যে বৈষ্ণব কাকে বলে, আপনি একটু সে বক্তব্য রাখবেন। জানি না তিনি আসরে আছেন কিনা। তা বৈষ্ণব সম্বন্ধে দু একটা কথা আমি বলবো। বিষ্ণু জানাতি ইতি বৈষ্ণব, যিনি বিষ্ণুকে জানেন, যিনি বিষ্ণু চর্চা করেন, যিনি বিষ্ণুর আরাধনা করেন, তিনি বৈষ্ণব। আর বৈষ্ণবের লক্ষণ কি কি? না, চৈতন্য মহাপ্রভু বৈষ্ণবের লক্ষণ সম্বন্ধে নিজেই বলছেন, তৃণদপি সুনীচেন তরোরিব সহিষ্ণুনা অমানিন মানদেন কীর্তনীয় সদা হরি। বৈষ্ণবের লক্ষণগুলো কি কি একটু জেনে রাখুন। তৃণদপি সুনীচেন, নিজেকে তৃণ মানে ঘাস, নিজেকে ঘাসের থেকে যিনি ছোট মনে করেন, ঘাসকে যেমন পদদলিত করলে সে উল্টে আরো আমার পায়ে কোমলতা দান করে, আবার সোজা হয়ে দাঁড়ায়, সে কিন্তু বিনিময়ে তাকে আঘাত করে না। তা বৈষ্ণব হতে গেলে যে প্রধান লক্ষণ, নিজেকে ছোট মনে করা। নিজেকে ছোট মনে করাটা এত সহজ ব্যাপার নয় বাবা। আমরা কীর্তনিয়ারা আসরে উঠে বলি আমি অতি দীন, অতিহীন, আমি অধম, বলি তো? হ্যাঁ, আমি নিজেকে ছোট বলে বলছি আপনাদের কাছে, কেন জানেন? আমি নিজেকে ছোট বলছি আপনাদের কাছে বড় হবার জন্য। কি পরিষ্কার কথা। আপনারা বলবেন আমাকে, এই দেখো সুমন ভট্টাচার্যের ভাইজি এসেছে, সে কত সুন্দরভাবে বলছে আমি অতি দীন, আমি অতিহীন, আমি অতি অধম। এবার আসর থেকে নামার পর আপনি যদি আমাকে ডেকে ওঠেন, এই যে অধম দিদি একটু শুনুন তো কথা আছে, আমার মুখের এই আকৃতিটাই না পরিবর্তন হয়ে যাবে, তখন আর চিনতে পারবেন না। তাহলে আমি কীর্তনিয়া, আমি কীর্তন করি, কিন্তু আমি বৈষ্ণব নই। হ্যাঁ, এখনো সমাজে আছে বৈষ্ণবীয় আচরণের কীর্তন, এখনো আছে, কিন্তু তার মধ্যে আমি পড়ি না। বৈষ্ণব হইতে মনে ছিল বড় সাধ, কিন্তু তৃণদপি শ্লোকেতে আমি পড়ে গেলাম বা। আমি নিজেকে ছোট প্রমাণ করি, ছোট মনে করি আপনাদের কাছে বড় হওয়ার জন্য, কিন্তু প্রকৃত যিনি বৈষ্ণব হবেন তিনি অতি দিনতি দিন, তিনি নিজেকে তৃণদপি সুনীচেন। দ্বিতীয়, তরুরিব সহিষ্ণুনা, সহ্য ক্ষমতা, সহ্য ক্ষমতা যার মধ্যে আছে তিনি হলেন বৈষ্ণব। সহ্য ক্ষমতা যার নাই সে বৈষ্ণব হতে পারবে না। সহ্য ক্ষমতা কেমন? না তরুরিব, গাছের কাছ থেকে শিখে নাও সহ্য ক্ষমতা। বৃক্ষ যেমন কাটিলে হোক কিছু না বলয়, শুকায়া মইলে হোক কবু জল না মাগয়, যে যাহা চায় তারে দেয় আপন ধন, ঘর্ম বৃষ্টি সহে আন রে করয় রক্ষণ, উত্তম হইয়া বৈষ্ণব হবে নিরভিমান, জীবে সম্মান দিবে জানি কৃষ্ণ অধিষ্ঠান।
দুপুরবেলা কঠোর রোদ, একটা বড় গাছের তলায় গেলাম, সেখানে ছায়া পেলাম। গাছের তলার ছাওয়ায় একটু বিশ্রাম নিলাম। ও বাবা, সুন্দর সুন্দর পাকা পাকা ফল, গাছ থেকে ফল পাড়লাম, ফলও খেলাম। তাহলে ছাওয়া পেলাম, ফল খেলাম, আবার যাওয়ার সময় গাছের একটা ডাল ভেঙে নিয়ে হাতে নাড়াতে নাড়াতে চলে গেলাম। সহ্য ক্ষমতা তাকে বলে। সে কিন্তু দাঁড়িয়ে রইল। তারোরই বা সহিষ্ণু না, অমানি না, নিজের মান সম্মান নিয়ে যিনি চিন্তা করেন তিনি বৈষ্ণব হতে পারেন না, বরঞ্চ মান দে না, মান সম্মান দিতে যিনি জানেন তিনি বৈষ্ণব। কীর্তনীয় সদা হরি বদনে হরি গুণ কীর্তন করেন। তাই বৈষ্ণবের চরণে যদি হয় অপরাধ, কোটি জন্ম ভজনেতেও পড়ে যায় বা। সেই রকম সাধুর চরণেও যদি অপরাধ হয়ে যায় বাবা, অজান্তে অপরাধ হলেও সেই সাধু যদি ক্ষমা না করে, মুক্তি তার হয় না। তাই অগস্ত্যমুনি অঙ্গে পেলেন ব্যথা। দেখতে দেখতে পরের দিন সকাল হতে না হতেই মহারাজ চন্দ্রধ্বজের সর্বাঙ্গে ধীরে ধীরে জন্ম নিল দুরারোগ্য গলা পচা কুষ্ঠ ব্যাধি। সারাটা শরীর রক্ত পুঁজে ঝরে যাচ্ছে, চোখের সামনে ফুসকুড়ি হচ্ছে, আর ফুসকুড়িগুলো পেকে ফেটে পুঁজ রক্তে ভরে যাচ্ছে সারাটা দেহ। ভৃত্যগণকে ডেকে বললেন, ওগো, আর এই কাম্যক বনে থাকবো না, তোমরা দয়া করে আমাকে আমার প্রাসাদে নিয়ে চলো। পরের দিন সকালে অভিশাপগ্রস্ত রাজা ধীরে ধীরে ফিরে এসেছেন নিজ গৃহ অভিমুখে। অনেক দেশ হতে অনেক বৈদ্য কবিরাজ ওঝা সকলেই এলো, কিছুতেই রাজার ব্যাধি হতে রাজা মুক্তি পেলেন না। অবশেষে একদিন শোনা গেল নারদ মুনি নারায়ণের গুণগান করতে করতে আসছেন সেই রাজপ্রাসাদের দিকে। নমো নারায়ণ নমো নারায়ণ নারায়ণ নমো নারায়ণ।
নারায়ণ নারায়ণ নমো নারায়ণ
নমো নারায়ণ নমো নারায়ণ নারায়ণ নমো নারায়ণ
নমো নারায়ণ নমো নারায়ণ নারায়ণ নমো নারায়ণ
নারায়ণ নারায়ণ নারায়ণ।
নারায়ণ নারায়ণ দেখা নম নারায়ণ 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 নম নারায়ণ
নম নারায়ণ নারায়ণ নম নারায়ণ
নারায়ণ নম নারায়ণ নারায়ণ নম নারায়ণ। নারদ মুনিকে দর্শন করা মাত্রই আছাড় খেয়ে পড়লেন মহারাজ চন্দ্রধ্বজ চরণ তালে। হে মুনিবর, এখন দয়া করে আপনি আমার উপায় বলে দিন। নারদ মুনি বললেন, শোনো মহারাজ, মানস সরোবর থেকে যদি কোনো হংস ধরে এনে সেই হংসের মাংস তুমি ভক্ষণ করতে পারো বা পিত্ত তুমি ভক্ষণ করতে পারো, তবে তোমার এই দুরারোগ্য ব্যাধি হতে তুমি মুক্তি লাভ করবে। মহারাজের আদেশ মতো মানস সরোবর থেকে ধরে আনা হলো হংস। মহারাজ ভৃত্যগণকে আদেশ করলেন, এই হংসকে এক্ষুনি বধ করো, আমি ভক্ষণ করব। সেই মুহূর্তে হংসরাজ কথা বলে ফেললেন, মহারাজ আমি তো আপনার কোনো ক্ষতি করি নাই, বিনা অপরাধে আপনি আমাকে মারবেন কেন? সর্বনাশ, সেই হংস আবার কথা বলতে পারে? শোনো হংসরাজ, দেবর্ষি নারদ আমাকে বলে গেছেন তোমার মাংস ভক্ষণ করলে আমি মুক্তি পাবো আমার রোগ হতে, ব্যাধি হতে। তাই নাকি? তবে আমিও আপনাকে বলি, শোনো মহারাজ, এত শুনি হংস তবে নৃপতি রে কয়, ইহাতে রোগীর মুক্তি নহে মহাশয়, অগস্ত্য কনেন ধ্যান মহাকম্ম বনে, তুমি তাহার চরণামৃত আনহ যতনে। সেই মুনি সাপে তব রোগের উৎপত্তি, ইহা বিনা তোমার নাহিক অব্যাহতি। ভালো করে ভেবে দেখুন মহারাজ, কিছুকাল আগে আপনি কাম্যক বনে গিয়েছিলেন হরিণ শিকার করতে, আর সেই কাম্যক বনে গিয়ে এক মুনির চরণে আপনি বড় অপরাধ করেছিলেন, আর সেই অপরাধের ফলে আপনার এই দুরবস্থা।
মহারাজ চিন্তা করলেন, সত্যি তো আমি কিছুকাল আগে কাম্যক বনে গিয়েছিলাম, হ্যাঁ হ্যাঁ, এক মুনির কুষ্ঠ ব্যাধিগ্রস্ত আমারই মতো দশা ছিল। হায় রে, আমার এই দুরবস্থায় কেউ যদি আমাকে টানতে টানতে ঘর থেকে বাহির করে, আমার যে কতটা কষ্ট হবে, এ কথা তো ভেবে দেখিনি। অপরকে কষ্ট দিলে কতটা কষ্ট লাগে সেটা অনুভব করলে আর কষ্ট দেওয়া ইচ্ছা থাকে না মানুষকে। কিন্তু আমার এই পূর্ব বৃত্তান্ত হংসরাজ জানলো কেমন করে? আচ্ছা হংস, যখন আমার সঙ্গে ঘটেছিল এমন ঘটনা, তুমি তো ছিলে না আমার সঙ্গে। মহারাজ, আমি মানস সরোবরে বাস করি, সদা সর্বদা রাধা গোবিন্দের অনন্ত লীলা মাধুরী দর্শন করি নয়নে। তাই রাধা গোবিন্দের কৃপায় এই জগতে কোথায় কি হয়েছে, কোথায় কি হচ্ছে আর কোথায় কি হবে, তা সব আমি নিজের চোখে দেখতে পাচ্ছি। তা বেশ, তোমার কথা মতো আমি যাব কাম্যক বনে, অগস্ত্য মুনির চরণ ধৌত জল আমি পান করব। তবে যাবার আগে একটা কথা বলে রাখি, এই পিঞ্জরে মানে এই খাঁচায়, একটা খাঁচার মধ্যে আমি তোমাকে আবদ্ধ করে রেখে যাব। রোগ হতে যদি মুক্তি পেয়ে যাই সহস্র বদনে তোমাকে ছেড়ে দেব, আর যদি মুক্তি না পাই ফিরে এসে তোমাকে হত্যা করে আমি ভক্ষণ করব।
পিঞ্জরে রাখিয়া হংস চলিলা রজনী, কাম্যক বনে গিয়া রাজা দিল দর্শন। তপস্যা করে মুনি নয়ন মুদি, সম্মুখে দাঁড়ায় রাজা কৃতাঞ্জলি বলে এইবারে আমায় ক্ষমা করো,
বলে এইবার আমায়
ক্ষমা করো, আমি অপরাধ করেছি বড়, এইবারে আমায়
মুনিবর
মুনিবর, আপনি আমার দিকে একবার চেয়ে দেখুন, আমার সারাটা শরীর যে জরাই জরাজীর্ণ।
অগস্ত্যমুনি মনে মনে বুঝতে পারলেন, রাজা তুমি আবার এসেছো। একবার পরীক্ষা করেছি, সেই পরীক্ষায় তুমি উত্তীর্ণ হওনি, আবার তুমি এসেছো, এসে যখন পড়েছ আবার পরীক্ষা করব তোমায়। মুনিবর কি করলেন না, গাছের মধ্যে কোটরের মধ্যে তিনি তপস্যা করছিলেন, তার পচা গলা দুর্গন্ধময় একটি চরণ যেই না বাড়িয়ে দিলেন জলের দিকে, রাজা চিন্তা করলো, সর্বনাশ, আমি রাজা, এই পচা গলা বিশ্রী চরণ, এই চরণ যদি আমি জলের মধ্যে প্রদান করি, সেই চরণামৃত আমি পান করতে পারবো না। মুনিবর,
এই দেখুন, আমি পাতা দিয়ে পাত্র তৈরি করে এনেছি আর তাতে জল এনেছি আপনার চরণামৃত নেব বলে, কিন্তু দয়া করে আপনি যদি
আপনার এই চরণখানি সরিয়ে রেখে অপর চরণটি আমার দিকে বাড়িয়ে দেন। মুনিবর মনে মনে চিন্তা করলেন, মহারাজ এই পরীক্ষাতেও তুমি উত্তীর্ণ হলে না। দ্বিতীয় চরণটি যেই না বাড়িয়ে দিলেন মহারাজের দিকে, দেখা গেল আগের চরণে যে দুরারোগ্য ব্যাধি ছিল তা হতে অধিক দুরারোগ্য ব্যাধি এই চরণে। কিন্তু আর তো কিছু বলা যাবে না। যেই না চরণটি প্রদান করলেন, চরণামৃত হলো। আর সেই চরণামৃত জল মহারাজ
হাতে করে নিয়ে মুনিবরকে প্রণাম করে পথে চলছেন আর মনে মনে চিন্তা করছেন, আমি রাজা, সারা জীবন রাজভোগ মিষ্টান্ন সেবা করেছি,
ওই বিশ্রী চরণের জল, এমনকি রক্ত মাংস পুঁজ ভর্তি পচা পচা মাংস,
এমনকি পোকা পর্যন্ত পড়ে গেছে জলের মধ্যে, এই জল কি করে এখন পান করি?
মনে পড়লো, হ্যাঁ কিছুদিন আগে আমি তো শাস্ত্রে শুনেছিলাম, আঘ্রাণে ভক্ষণ হয় শাস্ত্রের লিখন,
শাস্ত্রের লিখন,
তাই আঘ্রাণ লইয়া শিরে মহারাজ করিলা ধার,
করিলা ধর।
কোন বস্তু সেবা না করে বা পান না করে যদি গন্ধ নেওয়া যায়, ঘ্রাণেন অর্ধভক্ষণম।